আটা কিংবা ময়দা রুটি তো অনেক হলো, আজ বানাবো নরম নরম ফুলকো ফুলকো গরম গরম সুজি রুটি। তাড়াতাড়ি চলো। সুজি দিয়েও যে এত মজার রুটি হয় তা না বানিয়ে খেলে বিশ্বাস করা কঠিন। তুলোর মতো নরম এই রুটি মুখে দেবার সাথে সাথেই গলে যাবে, আর এর স্বাদ লেগে থাকবে মুখে বহুদিন। ভাজি, হালুয়া, যে কোনো তরকারি কিংবা মাংসের সাথে এই রুটি একবার খেলে অন্য আর কোনো রুটি আপনি খেতেই চাইবেন না। আসসালামু আলাইকুম, মোহাম্মদ ফেরদৌস রহমান স্বাগত জানাচ্ছি সবাইকে দি ফ্রেশ ফ্লেভারের রসোইঘর থেকে আজকের নয়া এপিসোডে। তুলোর মতো নরম, ফুলের মতো হালকা, গরম গরম এই রুটি খেলে সবাই বলবে এটা রুটি না, অমৃত। আটা, ময়দা কিংবা চাউলের রুটির স্বাদ তো মুখে অনেক নিলেন, তাহলে এবার হয়ে যাক সুজি দিয়ে বানানো মজাদার ফুলকো রুটি। এই রুটি এমন ফুলকো, এমন নরম এবং এমন স্বাদের হয় যে আপনার কাছে মনে হবে কিসের রুটি, এ তো গরম গরম স্বপ্ন। খুবই অল্প সময়ে সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি হবে আজকের এই মজাদার ফুলকো রুটি। তাহলে স্বপ্ন দেখা বন্ধ করে আসুন খুব দ্রুত বানিয়ে নেই এই ম্যাজিক্যাল সুজির রুটি। এইরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক পেজ থেকে আমাকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না যেন। So without any further delay, let's the roti magic begin. চুলো জ্বালিয়ে প্রথম কাজ মেজারমেন্ট কাপের দুই কাপ জল। এবার জলের সাথে এক চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। জল ফুটে উঠলেই ওই একই মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ সুজি অল্প অল্প করে গরম জলে ঢালবো এবং আস্তে আস্তে মেশাতে থাকবো। এই ক্ষেত্রে সুজি একসাথে না দিয়ে অল্প অল্প করে ঢালবেন, এতে করে সুজি দলা বেঁধে যাবে না। ও ভালো কথা, সুজি দেবার সময় চুলোর আঁচ লো করে রাখবেন, তা না হলে জল দ্রুত শুকিয়ে যাবে। এবার সুজি সেদ্ধ হওয়া পর্যন্ত ধীরে ধীরে নাড়তে থাকবো। যদিও এই নাড়াচাড়ার কথা না বললেও আপনারা বুঝবেন কি করতে হবে, তারপরেও আমি যেহেতু ভিডিও বানাচ্ছি আমাকে সব কিছুই এক্সপ্লেন করতে হয়। চুলো থেকে সুজির ডোটি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তারপর এই সুজিকে হালকা মেকআপ করব। মেকআপের জন্য ওর গায়ে দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ আটা।
আপনারা চাইলে এই ক্ষেত্রে ময়দাও ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নেই। এবার হাত নামক যন্ত্রটি দিয়ে আটা আর সুজির ডোকে ভালো করে মিশিয়ে নেব। এই কাজটি একটু বিরক্তিকর, কারণ মাখার সময় সুজির আঠালো ডো আমার হাতে বারবার লেগে যাচ্ছিল। নো প্রবলেম, সলিউশন দিচ্ছি। হাতে একটু পরপর আটা অথবা তেল মেখে তারপর ডোটি তৈরি করলে আর এরকম হবে না। আমার কথা শুনে হাসছেন তাই না? মনে মনে ভাবছেন এটাও আবার বলতে হয়। আরে বাবা, হয় হয়, ভিডিও তৈরির জন্য খুঁটিনাটি সবই বলতে হয়। আসুন এই বিরক্তিকর কাজটি একটু আনন্দ নিয়ে করি। আমার আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন সেগুলোতে একটু চোখ বুলিয়ে আসি। সানজিদা আক্তার লিখেছেন, অসাধারণ রেসিপি ভাইয়া। সেলিনা বেগম লিখেছেন, লাইক দিয়ে দেখে নিলাম, অনেক সুন্দর হয়েছে। শাকিল আক্তার লিখেছেন, মাশাল্লাহ, খুব ভালো লেগেছে ভাইয়া। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা লিখুন মন খুলে, আমি পড়ব দিল খুলে। সুজির মেকআপ কমপ্লিট। দেখুন কতটা সফট হয়েছে, আর এটা দেখে বোঝাই যাচ্ছে না যে এটা সুজির ডো। যাই হোক, এবার এই সুজির ডো থেকে আমি পরিমাণ মতো ডো নিয়ে আবারও একটু আটা ময়দা ছিটিয়ে ছোট ছোট লেচি করে নেব। আমি আমার রুটিগুলোকে একটু বড় সাইজের বানাবো, তাই লেচিগুলো বা সুজির ডোটি একটু বড় করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো লেচি বা গোলা বড় ছোট করে নিতে পারেন। এবার রুটি বানানোর পালা। রুটি কিভাবে বানাবেন তা তো আর বলার কিছু নেই, তাই না? তবে এই ক্ষেত্রে একটি বিষয় শেয়ার করি। রুটিটি খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে ফেলবেন না, মিডিয়াম থিকনেসে রাখবেন। এতে করে রুটিগুলো খুব ভালো ফুলবে। যদিও আমি এই ভিডিওতে দেখিয়ে দেব রুটির থিকনেস কেমন হবে। ও ভালো কথা, আপনাদের রুটি খেতে বেশি ভালো লাগে নাকি পরোটা? কমেন্ট করে জানাবেন প্লিজ। আমার রুটি খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। দেখছেন তো রুটির পুরুত্বটা কেমন হবে, ঠিক এই রকম। এবার চুলোতে প্যান বসিয়ে ফুল হিট করে রুটি দিয়ে দেব। আমার রুটিটি ভালোই গোল হয়েছে, দেখতে ভরা পূর্ণিমার চাঁদের মতো লাগছে। এবার চুলোর আঁচ মিডিয়াম টু লোতে রেখে দুই পাশ ভালো করে ভেজে নেব। দেখুন ধীরে ধীরে সুজির রুটি কিভাবে ফুলকো হয়ে উঠছে। ওয়াও, জাস্ট ওয়াও, দেখতে কি চমৎকার লাগছে। এভাবে ঠিক একই নিয়মে বাকি সবগুলো রুটি ভেজে নেব।
বিশ্বাস করুন, সবগুলো রুটি এমন সুন্দর ফুলকো হবে এবং নরম তুলতুলে হবে, দেখে বোঝাই যাবে না যে এগুলো সুজি দিয়ে বানানো। আর মুখে দেবার সাথে সাথেই মোমের মতো গলে যাবে। আমি নিজেও প্রথমে ভাবিনি যে এত ফুলকো হবে, বানানোর পর তো পুরোই অবাক। এবার গরম থাকতে থাকতেই প্লেটে তুলে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। শুধু দেখতেই কেন, খেতেও দুর্দান্ত স্বাদের। আমি হাতে একটি রুটি নিয়ে রুমালের মতো করে ভাঁজ করে নিলাম। তেমন মোটাও হয়নি, আবার বেশি পাতলাও হয়নি, ঠিক আমি যেমনটি চেয়েছিলাম তেমনই হয়েছে। আর এই রুটিটি আটা কিংবা ময়দা রুটির থেকেও অনেক বেশি সফট হয়েছে। দুই হাতের আলতো টানে খুব সুন্দরভাবে খুলে যাচ্ছে। আর উপরের লেয়ারটি এতটাই পাতলা যে হাতের আঙুল দিয়ে আলতো টানেই খুলে যাচ্ছে। দেখুন অনেকটাই তুলোর মতো, একদম নরম ও হালকা। আর হাতের মুঠোর মধ্যে চলে আসছে নিমিষেই। দারুণ না? তাহলে আর দেরি কেন, ভুলে যান আটা আর ময়দা রুটির কথা। একটিবার বানিয়ে বাড়ির সবাইকে পরিবেশন করুন, দেখবেন কেউই আর অন্য রুটি খেতে চাইবে না। কেমন লাগলো আজকের রেসিপিটি খুব দ্রুত কমেন্ট করে জানান। আজ তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।